শ্বশুর আব্বা কি কম দুঃখের কথা, আপনার মেয়ে তো আমার বাড়িতে বাইর করে দিছে।
কি বলো, তোমার বাড়িতে বাইর করে দিছে কারণ কি?
আমি তো নিজে বুঝতে পারতেছি না কি কারণে বাইর করলো। আপনার মেয়ের বিয়ে করে তো আমি মনে ফান্দে পড়ে গেলাম। ও যে কখন কি চা সেটাই আমি বুঝতে পারলাম না।
কিছু তো একটা করছো, তাছাড়া তো আর তোমার ঘরতে বাইর করো না এমনি এমনি। কি করছো এটা বলো।
আমি পত্রিকায় একটা বিজ্ঞাপন দিছিলাম পাত্রী চাই, ওই কারণে ক্যাপসে আর কি।
তুমি আবার পাত্রী চাও বিজ্ঞাপন দিছো কার লাগিয়া?
কে আমার জন্য?
ঘরের মধ্যে বউতে তুমি আবার পত্রিকার মধ্যে বিজ্ঞাপন দাও পাত্রী চাই, তোমার তো খালি ঘর থেকে না দুনিয়া থেকে বিদায় করে দেওয়া দরকার।
আরে শ্বশুর আব্বা আমার কথাটা শুনবেন তো একবার।
কি কথা শুনবো তোমার? তোমার তো মনে কথা থাপড়াইতে আমি।
আপনার মেয়ের কথা অনুযায়ী আমি বিজ্ঞাপন দিছি, বুঝতে পারছি আপনি মানে বুঝতে পারেন না, আমি আপনারা বুঝাই বলতাছি। সেদিন বাজার থেকে একটা বল মাছ আনছি, আইনা বলছি একটু ঝোল ঝোল করে রান্না করো, মজা করে খামো আজকা। সে রান্না করছে ঠিকই, কিন্তু এমন রান্না করছে মনে হয় নদীর পানি, মুখে দিলে একটু স্বাদ লাগে না। তারে খুশি করার জন্য আমি বললাম না তরকারিটা মোটামুটি ভালোই হয়েছে, তো ফাইনালটা একটু বেশি দিলে ভালো হইতো। এই কথা কইছি না, আমার কপালে আমি নিজে বিপদ ডেকে আনছি। বলতেছে তুমি আরেকটা বিয়ে করো, সেই বউ তোমার আদর করে ভালো করে রান্না করে খাওয়াবো না, আমি তো রান্না করতে পারি না। আমি ভাবছি মনে হয় আমার লাগে দুষ্টামি করে কইছে। তার কিছুদিন পরে আমার হলে মার্কেটে গেছে, যায় সারে একসাথে 10টা থ্রি পিস কিনছে। তখনকার মাস শেষে আমার হাতে টাকা পয়সাও নাই, তো আমি বললাম এতগুলো থ্রি পিস একসাথে না কিনে কয়েকটা কিনো, মাস শেষ হলে আবার কিনে দেবো না। যে কথা কইছি তার রূপ কেটা দেখে, মনে হয় যে রাগে আগুন হয়ে গেছে। তারপরে আমার বলতেছে তুমি এক কাজ করো, বিয়ে করে সতীন নিয়ে এসো করো, তারা নিয়ে আমি বাগযোগ করে পড়বো না। এই কথা শুনে আমি মুচকি হাসিতে বললাম তুমি কেমন লাগে রাগ করলা? হঠাৎ করে একদিন বলতেছে তুমি এক কাজ করো, মুখ ধুয়ে আসো, তোমার মেকআপ করে মেয়ে মানুষ সাজামো। কথা শুনে তো আমি পুরো বেকুব হয়ে গেলাম। তারপরে আমি বললাম তুমি আমার মেয়ে মানুষ সাজাবে মানে কি? তাহলে আপনার মেয়ে বলতেছে আমার বান্ধবীর অনুষ্ঠানে মেয়ে মানুষ কম পড়ছে তো তাই তোমার নিয়ে যাবো। আমি রাজি না হওয়াতেও বলতেছে আমারে তুমি এক কাজ করো, বিয়ে করে একটা সতীন নিয়ে আসো, তারা নিয়ে আমি যাবো বান্ধবীর বিয়াতে। এইগুলো অত্যাচার কয়দিন সহ্য করা যায়? এবার যখন আবার বললো তখন চিন্তা করলাম আচ্ছা যাই হোক বউর জন্য তুই শখ সতীনের লগে থাকবো, তাহলে যাই একটা বিজ্ঞাপন দিয়ে আসি পত্রিকা অফিসে। বিজ্ঞপ্তির মধ্যে কি লেখছে জানেন? এই ব্যস্ত শহরে স্বামী তো পাবেই, তার পাশে পাবে আরো সতীনের ভালোবাসা।
বাহ ভালোই তো, দারুণ বিজ্ঞাপন দিছো। তারপরে কি হলো?
তারপরে যেদিনকে পত্রিকার মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেদিকে সাইরা ব্যাগ স্যাগ গুছাই আইনা আমার হাতে দিয়ে কইতাছে তুমি এই বাড়ির থেকে হনি বাইরে হয়ে যাবা, তোমার এই বাড়ির তার কোনো দরকার নাই। আমি বললাম কি সমস্যা, আমার কি অপরাধ? সে বলতেছে যে তুমি পত্রিকার মধ্যে বিজ্ঞাপন দিছো পাত্রী চাই, এই বাড়িটা তো ছোট, এখানে আমি আর আমার সতীন থাকবো, তোমার জায়গা হবো না। এখন আব্বা আপনি কোন আমার দোষটা কোথায়? আমি এখন কই যাইমু, কি করমু? সামনে তো আমার রাস্তা কোনো খোলা নাই, চোখকে আমি শস্য বল দেখতেছি।
এই বিষয় নিয়ে এত হতাশ হইও না, মন খারাপ করো না। আসলে দোষটা কিন্তু তোমারই একটু বেশি। তুমি তো বউর আদর করতে করতে মাথায় উড়াইছো, বউর রাখতে সবসময় আঙ্গুলের ডগার উপরে।
আচ্ছা ঠিক আছে, সেই বিষয় নিয়ে আপনার কাছ থেকে পরে পরামর্শ নিয়ে মনে হয়। কারণ আপনি আমার বলেন আমি কই যামু কই থাকবো। অনেক ভাবনা চিন্তার পরে দেখলাম এই শহরে আপনি ছাড়া আমার আর কেউ আপনজন নাই, তাই আপনার বাসায় আইলাম, একটু জায়গা দিবেন?
এ তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কি বলতেছো? তুমি আমার অন্য থাকবো মানে? আমার এখানে কোনো জায়গা টাকা হবে না, তুমি অন্য জায়গায় যাও।
আব্বা আপনি আমার এটা কি কথা কইলেন? আপনার কথা শুনে তো আমার হার্ট অ্যাটাক করার অবস্থা হয়ে গেছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আমি আপনার সৎ জামাই আর আপনার মেয়ে আপনার সৎ মেয়ে। আপনি এরকম খারাপ একটা আচরণ আমার লগে করতে পারলেন?
আরে সৎ হতে যাবো কারে, তোমরা দুজনেই তো আমার আপনজন। আসলে জামাই একটা সমস্যা হয়েছে, তোমার যে কেমন করে কই, তোমার শাশুড়ি আম্মা আসলে আমার বাড়ির থেকে বাইর করে দিছে, এই জন্যই দেখো না আমি বাড়ির সামনে দাঁড়ায় রয়েছি।